গাইস, আজকে আসছি আমরা বিজ্ঞান মেলাতে অ্যান্ড বিজ্ঞান মেলার আহ, একটা কলেজের স্টুডেন্ট, ওরা এখানে ওদের একটা প্রজেক্ট শো করছে। তো চলেন আমরা ওদের থেকে ওই প্রজেক্ট সম্পর্কে জেনে নেই অ্যান্ড ওরা কোথা থেকে আসছে সমস্ত কিছু আমরা ওদের থেকে জেনে নিই। আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো অ্যান্ড তোমাদের এটা কি প্রজেক্ট বানাইছে, এই সমস্ত কিছু আমার অডিয়েন্সের সামনে একটু ক্লিয়ার করে বলো, আর এটা কিভাবে কাজ করে এটাও দেখাবা।
জি ভাই,
হ্যাঁ,
জি ভাই। আসসালামু আলাইকুম, আমার নাম মোবাশির হাসান সিয়াম। আমরা এসেছি শহীদ বুলবুল সরকারি কলেজ পাবনা থেকে। আমরা আজকে দুইটা প্রজেক্ট তৈরি করেছি। এটা হচ্ছে, একটা হচ্ছে automatic automatic alarm system for vehicle, আর আরেকটা হচ্ছে এয়ার পিউরিফায়ার। এটা হচ্ছে আমাদের আহ, কাজ করে হচ্ছে, মানে এটা কিভাবে কাজ করে ওটা আমি বলতেছি, আগে বলি মানে এটা কোন জায়গায় ইউজ করে।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে তুমি একটু দেখাও, প্র্যাকটিক্যালি দেখাও। আচ্ছা
হচ্ছে অনেক মানে ড্রাইভার যদি খুব লং জার্নি করে, বিশেষ করে ঈদের ক্ষেত্রে যখন অনেক মানে দিন রাত চব্বিশ ঘন্টা যখন মানে জার্নি করতে হয়, তখন ড্রাইভারের ঘুম পেতে পারে। অনেক সময় ঘুমের কারণে দুর্ঘটনা হতে পারে। সেহেতু ড্রাইভার যদি চোখ বন্ধ করে তিন চার সেকেন্ড থাকে, তখন এটা ডিটেক্ট করে আমাদের এখানে হচ্ছে দুইটা ইনফর্ম মানে দুইটা ডাটা যায়। একটা হচ্ছে ড্রাইভারকে সচেতন করার জন্য অ্যালার্ম যাবে, আরেকটা হচ্ছে অটোমেটিক ভেহিকেল বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এটা আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এই যে হ্যাঁ, প্র্যাকটিক্যাল দেখেন।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে একটু প্র্যাকটিক্যাল করো, এটা আমি ধরি।
ধরেন আমি হচ্ছে ড্রাইভার, ঠিক আছে, দেখেন আমি কিন্তু তাকাই আছি, তাকাই থাকলে হচ্ছে এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন অন করছে, আমি তাকাই আছি, ঠিক আছে, গাড়ি চলবে।
আচ্ছা, তোমার গাড়ির ইঞ্জিনটা অন করো।
আর যদি আমি চোখ বন্ধ করি, তারপরে দেখেন যে এই যে গাড়ি বন্ধ হয়ে যাবে। এই দেখেন আমি তাকাই আছি, এই গাড়ি চলছে, আমি চোখ বন্ধ করছি, এই দেখেন গাড়ি বন্ধ হয়েছে, দেখছেন? আর হচ্ছে
এটা এটা যেহেতু যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে এটা করা হয়েছে, তাহলে এটা যদি তুমি চোখটা বন্ধ করলা, সেই সময় যদি অটোমেটিক চাকাটা আটকে যায়, সেখানে যাত্রীদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না?
হ্যাঁ হুম হুম না, যাত্রীরা মানে পিছনে একটা লাইট জ্বলবে, লাইট জ্বলার কারণে পিছন থেকে কেউ অ্যাটাক করতে পারবে না। আর এলার্ম,
মানে অটোমেটিক চাকাটা আটকে যাবে না?
না না, ডিরেক্ট আটকে যাবে না, একটু টাইম নিয়ে আর।
হ্যাঁ না না অটো চাকা আটকে না, ইঞ্জিন আস্তে আস্তে একটু টাইম নিয়ে বন্ধ হবে।
আচ্ছা।
আর পিছন থেকে হচ্ছে গাড়ি অন্য গাড়ি যাতে অ্যাটাক না করতে পারে, সেক্ষেত্রে ওখানে হচ্ছে লাইট থাকবে। আর হচ্ছে ড্রাইভারকে সচেতন করতেছি আমরা হচ্ছে অ্যালার্মের মাধ্যমে।
ঠিক আছে, অনেক সুন্দর প্রজেক্ট। আর এটা সম্পর্কে একটু
আর হচ্ছে আমাদের একটা প্রজেক্ট হচ্ছে ইয়া, এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার।
এয়ার পিউরিফায়ার।
এটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে বায়ু দূষণের প্রেক্ষাপট তো আপনারা সবাই জানেন, যে যেখানে হচ্ছে বায়ু দূষণ হতে পারে, যে এখানে দূষিত বায়ু আমরা এদিকে দিয়ে নিব, এদিক দিয়ে বায়ু, বায়ু যে ভিতরে হচ্ছে এই যে ফিল্টার আছে, দেখেন একটু, এই যে ফিল্টার আছে, তারপরে হিট কয়েল আছে, এখানে হচ্ছে জীবাণুনাশক, মানে হিটের মাধ্যমে হচ্ছে জীবাণুগুলো মারা যাবে এবং ওই দিক দিয়ে হচ্ছে পিওর বাতাস বের হয়ে যাবে। ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে এগুলো বেশি ইউজ করা হয়, আপনি চাইলে বাসা বাড়িতে এগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে আপনার হাসপাতালে, বিশেষ করে বাংলাদেশে বর্তমানে এখন রোগ জীবাণু ছড়াচ্ছে বায়ুর মাধ্যমে। এখানে এখানে এক্ষেত্রে হচ্ছে এটা যদি দেন আপনি জীবাণুনাশক হবে এবং পিওর বাতাস আপনি এটা পেতে পারেন।
ওকে,
আর এটা হচ্ছে সোলার সিস্টেম আছে, সোলার সিস্টেম থাকার কারণে মানে বিদ্যুৎ সাশ্রয়ী, কোনো বিদ্যুৎ দরকার হয় না। রাস্তার পাশে যদি দেন আপনি অটোমেটিক চলতেই থাকবে এটা। এটা যেহেতু সোলার সিস্টেম আছে, দিনের বেলায় সোলার দিয়ে চলবে এবং রাত্রেবেলা এখানে একটা ব্যাটারি আছে ভাই, বড় ব্যাটারিটা দেখেন একটু, এই ব্যাটারি ব্যাটারি দিয়ে রাত্রেবেলা এটা সে কভার দিতে পারবে। তা আমাদের দেশে যেহেতু গুরুত্বপূর্ণ জায়গা ঢাকা শহর, ঢাকা শহর বর্তমানে একটা দূষিত শহর হিসেবে পরিচিত হয়েছে। এখন ওই ক্ষেত্রে যদি আমরা রাস্তার ধারে ধারে এগুলো অনেকগুলো লাগাতে পারি, তাহলে আমাদের পরিবেশটা অনেক ভালো হবে, জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে।
ধন্যবাদ ওদের, ওদের প্রজেক্ট সম্পর্কে জেনে আমার খুব ভালো লাগলো। অ্যান্ড এটা জেনে আপনাদের কেমন লাগলো এটা কমেন্টে জানাবেন। অ্যান্ড এই প্রজেক্ট নিয়ে যদি আপনাদের কোনো ধারণা থাকে বা কোনো যদি ইমপ্রুভ করার জন্য কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আমি ওদেরকে বিষয়টা বলবো। অ্যান্ড এটা নিয়ে ইন ফিউচারে হয়তো ভালো কিছু করা সম্ভব। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।